বিশাল এই টায়ারের উচ্চতা প্রায় দুই তলা ভবনের সমান, যার প্রতিটির ওজনই অন্তত ৫ টন। আর দাম শুনে চোখ কপালে উঠবে যে কারো। শুধু একটি টায়ার পরিবর্তন করতেই বাংলাদেশি মুদ্রায় গুনতে হবে অন্তত ৫৫ লাখ টাকা। আর এই টায়ার যখন নষ্ট হয় তখন শুরু হয় এক মহাকর্মযজ্ঞ। বিশ্বের সবচেয়ে বড় ট্রাকের এই টায়ারগুলো পরিবর্তন করতে গেলে সাধারণ ক্রেন বা জ্যাক দিয়ে ট্রাক উঁচু করা সম্ভব হয় না। প্রয়োজন হয় শক্তিশালী আলাদা মেশিনের। ১৩ ফুট উচ্চতার এক একটি টায়ার খুলতে এবং পুনরায় ট্রাকে লাগাতে প্রয়োজন হয় অন্তত ৬ থেকে ৮ ঘণ্টা। বিশেষ ক্রেন এবং হাইড্রোলিক লিফট থাকার পরেও ৬ থেকে ৮ জন প্রশিক্ষিত কর্মী দরকার হয় এই বিশাল সাইজের টায়ার পরিবর্তন করতে। আর পুরো ট্রাকের পুরো ৮টি টায়ার পরিবর্তন করতেই সময় লেগে যায় ২ থেকে ৩ দিন। অর্থাৎ একবার টায়ার পাংচার হলেই কেল্লা ফতে। তবে খুশির বিষয় হচ্ছে, খনিতে কাজ করা বিশাল এই ডাম্প ট্রাকগুলোর একবার টায়ার পরিবর্তন করলে তা অনায়াসেই ২.৫ থেকে ৩ বছর ব্যবহার করা যায়। এই টায়ারগুলো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে অত্যাধিক দামের কারণে অনেক ক্ষেত্রে টায়ার সম্পূর্ণ পরিবর্তন না করে ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করা হয়। টায়ারের ফুটো বা ফেটে যাওয়া অংশে বিশেষ রাবার ব্যবহার করে জোড়া লাগানো হয়, একে রাবার প্যাচিং বলা হয়। পুরনো টায়ারের বাইরের স্তর পরিবর্তন করে নতুন স্তরের লাগানো হয়। বিশেষ রাসায়নিক ব্যবহার করে টায়ারের ছিদ্র বন্ধ করা হয়। গরম প্রেসার রিপেয়ার বা প্রচণ্ড তাপে টায়ারের ক্ষতিগ্রস্ত অংশ পুনরুদ্ধার করা হয়। এতে টায়ার দীর্ঘদিন ব্যবহার করার পাশাপাশি খরচও অনেক কম হয়। কয়লা বা অন্য ধাতুর খনিতে বিশাল পরিমাণের মাটি ছড়াতে এবং বহনে এই শক্তিশালী ট্রাকের কোনো বিকল্প নেই, কারণ বিশ্বের সবচেয়ে বড় এই ট্রাক একবারে ৪৫০ টন মালামাল বহন করতে পারে। খালি অবস্থাতেই প্রায় ৭০টি আফ্রিকান হাতির সমান ওজন এসব ট্রাকের পেছনে লাখ লাখ টাকা খরচ করা হয় এদের অস্বাভাবিক ওজন পরিবহন ক্ষমতার কারণে। এই ট্রাকে থাকে দুইটি ১৬ সিলিন্ডারের টুইন টার্বো ডিজেল ইঞ্জিন, যার প্রতিটি ২৩০০ হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন। ডুয়েল অ্যাক্সেল স্টিয়ারিং থাকার কারণে মোড় নেওয়া তুলনামূলক সহজ। ঘণ্টায় সর্বোচ্চ ৬৪ কিলোমিটার বেগে চলতে পারে এই দানবীয় ট্রাক। সবচেয়ে বড় ডাম্প ট্রাক বিলাজ 75710 এর জ্বালানি ট্যাঙ্কের তেল ধারণ ক্ষমতা ৫৬০০ লিটার। প্রতি ১০০ কিলোমিটারে ডিজেল খরচ হয় ১৩০০ থেকে ১৫০০ লিটার। প্রতি মিনিটে ডিজেল খরচ হয় আনুমানিক ২০ থেকে ২৫ লিটার।
বিশাল বিশাল ট্রাকগুলো খনিতে ব্যবহারের মূল কারণ হচ্ছে এর অচিন্তনীয় মালবহন ক্ষমতা, কার্যকারিতা এবং খনির কঠিন পরিবেশেও টিকে থাকার দক্ষতা। এটি সাধারণ ট্রাকের তুলনায় অনেক দ্রুত এবং কার্যকরভাবে খনিজ সম্পদ পরিবহন করতে পারে। কম সংখ্যক ট্রিপে বেশি মাল বহন করার ফলে এটি দীর্ঘমেয়াদে লাভজনক। তাই বড় কোম্পানিগুলো তাদের উৎপাদনশীলতা বাড়াতে এই ধরনের মেগা ডাম্প ট্রাক ব্যবহার করে।